হ্যালো ছোট্ট বন্ধুরা, খেলার ছলে আমরা আজকে শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অশ্ব। সরায়া, সরায়াতে আতা। রস্যই, রস্যইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈশানী। রস্যৌ, রস্যৌতে উচ্ছে। দীর্ঘ, দীর্ঘৌতে উরু। রি, রিতে ঋতু। এ, এতে একা। ঐ, ঐতে ঐক্য। ও, ওতে ওয়ালপেপার। ঔ, ঔতে ঔপন্যাসিক।